নমস্কার। এখন সময়টা হচ্ছে জানুয়ারির মাঝামাঝি। এগুলো দেখছেন সবই ঝাউ গাছ। এর আকার এবং রং ভেদে বিভিন্ন নাম দেওয়া হয়, কাউকে সিলভার, কাউকে গোল্ডেন। এই গাছগুলো দেখুন মানে কত সুন্দর, ছোটোর মধ্যে ঝোপালো করে রাখা হয়েছে। দেখুন খুব যে বড় তা নয়, অথচ দেখুন গোড়াগুলো দেখুন খুব সরুও নয়। এটা দেখুন, এটাও ঠিক তাই, খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়। এই ছ সাত ইঞ্চি পটে রাখা আছে। এটা দেখুন ডগাগুলো গোল্ডেন কালার এসে গেছে, এটা গোল্ডেন ঝাউই বলা হচ্ছে। এইগুলো কিভাবে আমি এইভাবে রেখেছি এই সাইজে, এইগুলো ইচ্ছা করলে।